পুজো শেষ, কিন্তু পুজোর অনুভূতিগুলো একটু সজাগ রাখার জন্য তোমাদের সাথে আজ শেয়ার করব প্রবাসের দুর্গাপুজো। Good evening everyone, welcome back to the channel Rojnamcha. তোমরা অবাক হচ্ছ নিশ্চয়ই, সত্যি অবাক হওয়ার মতো ব্যাপারটা, এরকম কোনোদিনও হয়নি যে সকাল থেকে আমি একদম টাইম পাইনি ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। এখন সন্ধে হয়ে গেছে, এখন 6:30 বাজে, তোমাদের সাথে এই সবে আমি কথা বলতে শুরু করলাম। আজকে সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, আজকে স্কুল খুললো তো, আসলে ঝনকের আমার আর রাকেশের তিনজনের স্কুল যেহেতু, তাই জন্য আজকে সকালে প্রচণ্ড ব্যস্ত ছিলাম। তোমরা ভাবতে পারবে না সকাল থেকে আমি কী দৌড়ে দৌড়ে কাজ করেছি। তবে আজকে তোমাদের জন্য একটা ইন্টারেস্টিং ব্লগ আমি রেডি করেছি। আজকে কিন্তু তোমাদের সাথে একটা নতুন ধরনের জিনিস শেয়ার করব। কী শেয়ার করব সেটা তো তোমরা দেখতেই পাবে, তাই জন্য পুরো ব্লগটা দেখো। এবার শুরু করি, দিনটা শুরু করি বললে ভুল হবে, কারণ অনেকটা দিন আমি পেরিয়ে এসেছি, দিনের অর্ধেকটাই পেরিয়ে এসেছি। আস্তে আস্তে এবার ব্লগটা শুরু করি আর দেখতে থাকো কী করি। এটা কে বলো তো? একদম ঠিক ধরেছ, আমাদের কোলাজবাবু। কয়েকদিন পরে যাকে তোমরা সামনাসামনি দেখতে পাবে। দেখো না, যত বড় হচ্ছে একটা কিউটের ডিব্বা তৈরি হচ্ছে। এত সাজগোজ করে ও আজকে যাবে দুর্গাপুজো দেখতে। অনেক দিন ধরেই ভাবছি তোমাদের সাথে শেয়ার করব প্রবাসে দুর্গাপুজো কিভাবে হয় আর কখন হয়। আজ টাইম পেলাম, তাই ভাবলাম শেয়ার করেই দিই। কোলাজ আজকে সেজে গুজে জ্যাকেট পরে ধুতি পাঞ্জাবি পরে যাচ্ছে দুর্গাপুজো দেখতে। ওখানে মানে বিদেশে উইকেন্ডে পুজো হওয়ার একটা বেশ চল আছে। তবে কিছু কিছু জায়গায়, যেমন কিছু মন্দিরে বা কিছু বেঙ্গলি অ্যাসোসিয়েশনে তিথি নক্ষত্র মেনে পুজো হয়। তবে আজকে কোলাজবাবু যেখানে যাচ্ছেন সেইখানে পুজো হয়েছিল উইকেন্ডে, মানে দুর্গাপুজোর পরের যে উইকেন্ডটা সেই সময় একটা বেঙ্গলি অ্যাসোসিয়েশন থেকে পুজো হয়েছিল। আর এইখানে পুজোটা হয় কিভাবে বলি, পুজোর ছুটি থাকে স্কুলগুলোতে, আর স্কুলের অডিটোরিয়ামেই পুজোটা হয়ে থাকে। স্যাটারডেতে হয় ষষ্ঠী, সপ্তমী আর অষ্টমীর পুজো, আর সানডেতে হয় নবমী আর দশমীর পুজো। ওরা গেছিলো দশমীর দিন, মানে যেদিন নবমী আর দশমীর পুজো সেই দিন। চলো এবার গাড়িটা পার্ক করে ওদের সাথে আমরাও ঘুরে আসি ইউরোপের আয়ারল্যান্ডের পুজো কিভাবে হয় সেটা দেখতে। বিদেশে থেকে এভাবে বাংলা গান শুনতে পারা আর বাঙালিদের সাথে মিট করে এরকম দুর্গাপুজো অ্যাটেন্ড করা, এটা কিন্তু একটা আলাদা ইমোশন, কি বলো? কোলাজবাবুকে রেডি করে নিয়ে যেতে যেতে অনেকটাই দেরি হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শেষ পর্যন্ত একা একা বসেই খেতে হচ্ছে। তারপরে আবার দুজন একসাথেও খেতে পারেনি, একজনকে ধরতে হচ্ছে কোলাজবাবুকে, আরেকজনকে খেতে হচ্ছে। খাওয়া দাওয়ার পরেও প্রচুর অনুষ্ঠান ছিল, সিঁদুর খেলা, মাকে বরণ, ডিজে, তার সাথে ছিল ফ্যাশন শো। ওইখানে এবার চলছে ফ্যাশন শো, তার কিছু কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করি। ফ্যাশন শো তো হলো, এরপরে যখন ডিজে শুরু হয়েছে, কোলাজবাবুর নাচ দেখো একবার, হাসিটাও দেখো।
এইবারে একেবারে শেষে চলছে মাকে বরণ আর তার সাথে সিঁদুর খেলা। যারা দেশের বাইরে থাকে তাদের তো পুজোর জন্য মনটা কাঁদে ঠিকই, কিন্তু এই সমস্ত অনুষ্ঠানগুলো মনের দুঃখ কষ্ট একদম দূরে সরিয়ে দেয়, আর তার সাথে সাথে কলকাতা না আসতে পারার দুঃখটাকেও অনেকটা মুছে দেয়। পুরোটা মুছে দেয় একদমই বলবো না, কেননা কলকাতায় মনটা যে পড়ে থাকবে এটাই তো স্বাভাবিক। একটু নাচানাচি না হলে বাঙালিদের কোনো অনুষ্ঠানই পূর্ণতা পায় না। তোমাদেরকে তো আমি বলেইছিলাম যে দেশের বাইরে পুজো কীভাবে সেলিব্রেট করা হয় সেইটাই এবার তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো। আর আমি কিন্তু আমার কথা রেখেছি। জানি কলকাতার পুজোর কাছে এইসব কিচ্ছু না, কিন্তু যারা দেশের বাইরে থাকে তাদের কাছে এটাই অনেক কিছু। আজ কিন্তু তোমাদের সাথে এটাই আমার শেয়ার করার ছিল। এই এত ইন্টারেস্টিং ব্যাপারটা তোমাদের সাথে যতক্ষণ না শেয়ার করছিলাম আমার মনটা একদমই ভালো লাগছিল না। বাড়ি ফেরার সময় কোলাজবাবু একেবারে ঘুমিয়ে পড়েছেন। এত মজা ও তো কখনোই করেনি এর আগে। আর এই দেখো না, সিঁদুর খেলার পর প্রত্যেকটা মেয়েকেই এতটাই সুন্দর লাগে। আবার ফিরে এলাম আমার বাড়িতে, আবার আমাদের জীবন তোমাদের সাথে শেয়ার করার জন্য। রাকেশ অফিস থেকে ফিরে এসেছে। রাকেশ আমাদেরকে নিয়েই ফিরেছে, কিন্তু বাইকে তো আর ছেলেকে চটকাতে পারেনি। বাড়িতে এসেই প্রথম কাজ ওর ছেলেকে চটকানো। যা পড়েই গেল আদরের চোটে। অফিস থেকে ফিরে ড্রেসটাও চেঞ্জ করেনি। কেন বলো তো? এক্ষুনি আবার সেকেন্ড ডিউটি দিতে যাবে যে, এক্ষুনি প্রোগ্রামে বেরোবে, ওই জন্যই। আমার মাথাটার এমন অবস্থা হয়েছে, আমি কী অর্ডার করেছি সেটাই ভুলে গেছি। ভাবো, এমন চাপ নিয়ে নিয়ে এই কীর্তি হয়েছে। দেখছি ওইখানে একটা এরকম পার্সেল পড়ে আছে, আমি তো চলে যাচ্ছি। আমি ভেবেছি আমার না, এই সিঁড়ির এখানেই থাকে, যেগুলো আমি তো বাড়িতে থাকি না, যেই সব জিনিসপত্রগুলো আসে আমার বাড়ির সবাই এখানে রেখে দেয়। আমি নামটা দেখে অবাক হয়ে গেছি, কী অর্ডার করেছিলাম ভুলে গেছি। এবার তোমাদের সাথেও শেয়ার করবো, আর নিজেও দেখি ভুলে গেছি একদমই। শেয়ার করেছি, ঝনকও দেখতে এসছে। দেখো, যদি ওর কোনো খেলনা হয় তাহলে তো বিশাল মজা। ওর খেলনা না এটা। আর তোমাদেরকে একটা কথা বলি, যে মাইক্রোফোনটা আমি অর্ডার করেছিলাম, তোমাদেরকে বললাম সেদিনকে, মাইক্রোফোনের সাউন্ডটা একদমই ভালো নয়, সেটা রিটার্ন হচ্ছে না। লাস্ট পর্যন্ত ওটাকে আমাকে এক্সচেঞ্জ করাতে হলো। আমি জানি যেটা এক্সচেঞ্জ হয়ে আসবে সেটাও এরকম, ওটার কোয়ালিটি একদমই ভালো না। ফালতু ফালতু আমি টাকাগুলো খরচ করে ওটা কিনলাম। ভাবলাম যে ওটা পেয়ে ঝনক খুব খুশি হবে, কিন্তু ঝনক যখন ছিল না তখনই দেখেছি আমি খুলে, যাতে ও বায়না না করে ওটা দেখে নেওয়ার জন্য। আজকে খুলে মানে রিটার্ন করতে গিয়ে ফ্লিপকার্ট খুলে দেখছি এই অবস্থা, মানে খুব বাজে, কোনো সাউন্ডই নেই, মনেই হচ্ছে না কোনো একটা যে বক্সে একটা আওয়াজ হবে, এক্সট্রা আওয়াজ কিচ্ছু নেই। আর ওইটা আমাকে ওইটাই ইউজ করতে পারে। তোমাকে দেখাই এটা কী জিনিসটা। করতে এসছিস?
আমি এটা দেখতে এসেছি।
কী দেখবি তুমি? এটা তোমার জিনিস তো নয়,
এটার ভিতর কি আছে
এটা আমার কাজের জিনিস আছে।
দেখি তো, কি কাছে জিনিস আছে।
ও মনে পড়েছে, এটা তোমার জিনিস নয়, এটা হলো একটা ফোন হোল্ডার।
আরে আমাকে এটা, আরে
এটা কিনেছি আমি, ম্যাগনেট। দেখা যাক এটা দিয়ে কেমন কাজ হয়। সবাই দেখছি খুব কিনছে, যেখানে সেখানে আমি ফোনটা রেখে আমি ভিডিও করতে পারবো।
মা ভেতরে তরকারি, সিঙ্গাড়ার ভেতরে তরকারি আছে, সেগুলো ভেতরে খুব ঝাল মা।
একদম ঝাল না। তুমি কি খাবে?
না, তরকারিটা খুব ঝাল।
না না,
ঠিক আছে আমি খাই তাহলে। হ্যাঁ,
এই
প্রথমে নিজেই বললো ঝাল খাবে না, তারপরে যখন খেয়ে দেখলো খুব টেস্টি, তখন ঝাল হোক আর যাই হোক, নোনতা জিনিস পেলে সেসবও ভুলেই যায়। দেখো যাচ্ছে খেতে। কটা বাজে দেখো, 8টা। এখনও রেডি হচ্ছে, প্রোগ্রামে যাবে বলে। তাহলে বুঝতে পারছো কটা থেকে প্রোগ্রাম শুরু হবে?
আমি তো আগে তোমার ভিডিও শুট করতে হলো, না হলে তোমার মেজাজ, তোমার রাগ হওয়া, এগুলো সেগুলোকে আগে সামলাতে হলো।
কেন তুমি কি প্রোগ্রামের টাইমের দেরি করে যাচ্ছ আমার জন্য?
হ্যাঁ অবশ্যই, টাইম ওরা 8টায় দিয়েছিল, আমি জানি 8:30টায় শুরু হবে, তার আগে হবে না, যেতে আমার 10 মিনিট লাগবে।
হ্যাঁ সেটা আসল কথা।
আর আজকের প্রোগ্রামটার জন্য আমি খুব এক্সাইটেড, কারণ এরা না প্রোগ্রামটা দারুণ করে, মানে চাকদার মধ্যে একটা ভীষণ ভালো প্রোগ্রাম হয় এই প্রোগ্রামটা। এটা হচ্ছে শালুয়া কালীবাড়ি। তা প্রোগ্রামটায় আজকে আসছে স্টার জলসা সুপার সিঙ্গারে যে রানার্স আপ হয়েছিল সৌমি ঘোষ, ও আসছে, অর্ঘ্য দত্তদা আসছে। অর্ঘ্যদা আমার ভীষণ প্রিয় একজন শিল্পী, মানে ও আমুল ভয়েস অফ ইন্ডিয়াতে ছিল এবং সেই সাথে জি বাংলা সারেগামাপাতেও ছিল। মানে প্রায় 20 বছর ধরে ও একদম রাজ করে যাচ্ছে, ভীষণ ভালো সিঙ্গার, দারুণ গায়, মানে সুফি গানগুলো এত ভালো গায়।
ঠিক আছে, তুমি তাহলে পারলে একটুখানি সবার সাথে গানের কিছু কিছু অংশ শেয়ার করে দিও।
আর তার সাথে সাথে হচ্ছে আচ্ছা, আর তারপরে হচ্ছে বর্ধমান থেকে শ্রেয়া আসছে, শ্রেয়া দত্ত, আমার সাথে ভীষণ ভালো, খুব মানে খুব ভালো রিলেশন ওর। ওদের সবার সঙ্গে দেখা হবে অনেকদিন বাদে, এটা আমার কাছে একটা বেশ এক্সাইটিং।
এইসব আমারও খুব ইচ্ছে ছিল দেখতে যাওয়ার, কিন্তু এই যে এর জন্য আমি কোথাও যেতে পারি না, একদম বাধা পড়ে গেছি।
এটা অনেক সময়ের অনুষ্ঠান তো, গেলে তুমি আটকা পড়ে যেতে, তবে অনুষ্ঠানটা দারুণ হবে।
তারপরে আবার কালকে থেকে ওর পরীক্ষা, কালকে থেকে না দেখো ও বললো ও নাকি ইয়েটা খাবে না, আমাকে বললো যে সিঙ্গারাটা তুমি খেয়ে নাও ঝাল।
আমি ঝাল খেতে শিখে গেছি।
সামনে কিছুদিন বাদে চাকদায় মেঘলা আসবে, মেঘলার অনুষ্ঠানটায় তোমাদের নিয়ে যাবো মিলন মন্দির।
দেখো এই দেখো টাটা বলে একটা বিস্কুট আছে, যেইটা ঝনকের খুব প্রিয়। সিঙ্গারা কি ওর পেট ভরেনি, একটু গজা ছিল, গজাটা ওর ভালো লাগেনি, মিষ্টি তো, এটা ওর খুব প্রিয়।
এটা একটু পরে খাবো এগুলো।
আচ্ছা ঠিক আছে। ঝনকের স্কুলে আগামীকাল থেকে ওরাল পরীক্ষা শুরু হচ্ছে ফাইনালের। আর আজকে যেহেতু মঙ্গলবার, ওর তো পড়া নেই, আর গানের ক্লাসটাও আজকে নেই, তাই জন্য এতক্ষণ আমি ঝনককে বসে বসে ওরালে যা যা প্রশ্ন আসতে পারে সেই সব পড়ালাম, অনেকক্ষণ পড়িয়েছি। আর বাচ্চাদেরকে না বেশিক্ষণ ধরে চাপ দিয়ে পড়িয়ে যাওয়াটা একদম ঠিক না, তাই জন্য যতক্ষণ ও চেয়েছে পড়িয়েছি। এবার দেখো ওর সবচেয়ে ইন্টারেস্টিং কাজটাই ও বসেছে কালার করতে, গান করতে করতে কালার করতে।
আর আমার আরেকটা জিনিস দেখবে,
দেখো সবাইকে কি বলছে।
এ দেখো।
এইগুলোই হলো সেই কালার বুকগুলো যেগুলো ওর দিয়া ওকে দিয়েছিল, আর আমি সযত্নে রেখে দিয়েছি। যখন দেখি সেই রকম অবস্থা তখন একটা একটা করে বের করে দিই, মানে ওর মন ভালো রাখার জন্য।
ঝনক এইদিকে নিজের মতো কালার করুক, আর আমি তোমাদেরকে ঘুরিয়ে আনি রাকেশের প্রোগ্রাম থেকে। চলো একবার দেখে আসি।
এই আলিশা চলে গেল।
আলিশা চলে গেল কোথায়? তো স্টেজে রয়েছে এখনো। এই আলিশা তোমাকে বোধহয় ডাকছে, একটু এসো দেখি, এসো। হ্যাঁ, কি বলবে কি?
আলিশার সঙ্গে একটু কথা বলতে খুব ইচ্ছে করছে গো।
কেন আলিশার সঙ্গে হঠাৎ কথা বলতে ইচ্ছে করছে কেন? একটু আগে এখানে উপস্থিত সব দিদি ভাই, বৌদিমণি, গার্লফ্রেন্ড, সরি গার্লফ্রেন্ড না, মানে যারা যারা আসে আর কি, মেয়ে বন্ধুরা, তাদেরকে দেখে তো উল্টো পাল্টা বলছিলি।
এই তো তুমিও বললে গার্লফ্রেন্ড।
ওটা তো ফট করে মুখ দিয়ে বেরিয়ে গেছে।
আমারও না মাঝে মধ্যে মুখ দিয়ে ওরকম বেরিয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, শোন, তুই ওকে কি জন্য দাঁড় করালি সেটা একটু বল।
আমার না ওকে খুব পছন্দ হয়েছে গো।
আচ্ছা, ওকে তো তোর খুব পছন্দ হয়েছে বুঝতেই পারছি, মেয়ে দেখলেই তোর পছন্দ হয়, তা কি বলবি সেটা একটু বল।
আমার বলতে লজ্জা করছে।
বাবা, লজ্জার অবস্থা দেখো। আচ্ছা কি বলবি সেটা একটু বল।
ওকে জিজ্ঞেস করো না।
কি?
ওই সেইটা যেটা কানে কানে বললাম না।
আচ্ছা, ও জিজ্ঞেস করছে তোমার কোনো বয়ফ্রেন্ড আছে? আছে? নেই বলছে। কি হলো?
আমি তো এটাই চাইছিলাম, ওকে জিজ্ঞেস করো না আমার সঙ্গে সেই সব করবে নাকি।
এই কি সব?
প্রেম প্রেম প্রেম, তারপরে বিয়ে।
এই কি বলছে?
নিজে আগে লেজটা কেটে আসো, তারপর বিয়ে করার স্বপ্ন দেখবে।
কি হলো?
এই লিস্টটা দেখা যাচ্ছে?
হ্যাঁ দেখা যাচ্ছে তো।
তোমাকে যে কতবার বললাম প্যান্টের ভেতর ঢুকিয়ে দাও।
তোর তো শুধু গরম লাগে, ফুল প্যান্ট পরবি না হাফ প্যান্ট পরবি? এইটুকু হাফ প্যান্টে অত বড় লেজ আটে, বেরিয়ে গেছে পেছন দিয়ে ফুক করে।
ছি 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 গো, আলিশার সামনে ওর একদম মান সম্মান গেল গো।
আচ্ছা, আমাদেরকে তুই একটা কবিতা শোনাবি বলেছিলি, নিচে বলছিলি যে,
ও হ্যাঁ বলেছিলাম।
তা শোনাবি একটা কবিতা?
কি? আচ্ছা ঠিক আছে, একটা কাজ করো, তুমি আমাকে একটু একটু করে শিখিয়ে দাও, আমি সেটা বলি।
কি? আচ্ছা, আমি একটু একটু করে শিখিয়ে দেবো, বল।
বলো।
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে। আমারটা শুনে শুনে বল,
আকাশ ঘিরে মেঘ। এই আমি তোমারটা কেন বলবো, নিজেরটা বলবো।
নিজেরটা বলবি? আচ্ছা ঠিক আছে বল। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে।
ইয়াং ছেলেরা না পেছনে লাগলে মেয়েরা কাঁদে রাস্তাঘাটে।
এরকম নাকি? ঠিক করে বল। পদ্ম দিঘির কালো জলে হরেক রকম ফুল।
আসার কথা ছিল টনির মায়ের, মনে হয় হয়ে গেছে ভুল।
সব উল্টো পাল্টা।
এ ভালো হয়নি।
এখানে তোর সঙ্গে কথা বলার জন্য অনেক বাচ্চা পুচকেরা ওয়েট করছে।
ওকে, তা ওদের দু তিনজনের একটু নামটা জিজ্ঞেস করে না।
আচ্ছা সময় খুব কম, আমাদের ব্যান্ডের প্রত্যেকে রেডি হয়ে বসে আছেন। চটপট তোমাদের নামটা একটু বলে দাও দেখি।
শ্রেয়ান, শ্রেয়ান।
শ্রেয়ান। ও আচ্ছা, কি মিষ্টি।
এই শ্রেয়ানের মা কোথায় গো?
কেন রে?
না ও এত মিষ্টি দেখতে, তাই ভাবছি যে বৌদিকে কত মিষ্টি দেখতে।
উল্টো পাল্টা বলে নাক বোচা করে দেবো মেয়েটা একদম। আচ্ছা আমি ওকে আর সামলাতে পারছি না, আমি চটপট নেমে যাচ্ছি ওকে নিয়ে, আর মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের সকলের প্রিয় এবং আকাঙ্ক্ষিত সঙ্গীত শিল্পীকে, যাকে আপনারা এক্সেভারকারি চ্যানেলে দেখেছেন, বহু জায়গায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সঙ্গীত পরিবেশনের মাধ্যমে ভাইরাল মুখ তিনি, মিস্টার অর্ঘ্য দত্ত। পার্সোনালি আমি যার ভীষণভাবে ফ্যান, সেই মিস্টার অর্ঘ্য দত্তকে মঞ্চে আসবার জন্য আমন্ত্রণ জানাবো। সঙ্গে থাকছে আমাদের প্রত্যেকের প্রিয় band rock line musical group.
এইসব গানের মধ্যে কথা বলা একদম ঠিক নয়, অন্যায় বলে তাকে। এবার শোনা যাক একটু মেলোডি গান। আজ তোমাদের সাথে কত কিছু শেয়ার করলাম, এক ভিডিওতে অনেক কিছু। প্রবাসের দুর্গাপুজো, রাকেশের লাইভ অ্যাঙ্কারিং, আর তার সাথে এত সুন্দর সুন্দর গান। এবারে তোমরা দেখো আমার ঘরের কাজে আমার ছোট্ট ছেলেটা কত হেল্প করতে আসে। জানি ও এখনও আমাকে সেভাবে হেল্প করতে পারবে না, ও হেল্প করতে গেলে আমার কাজের থেকে অকাজই হবে বেশি, কিন্তু আমি ওকে খুব একটা বাধা দিই না। দেখো না এদিক ঘুরছে ওদিক ঘুরছে, বুঝে উঠতে পারছে না কি করবে। এই চাদরটার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমার বিয়েতে তত্ত্বে মা এই চাদরটা পাঠিয়েছে, তাই জন্য এটা আমার কাছে খুব স্পেশাল। আর আজকে যখন এই চাদর পেতেছি, ঝনক আমাকে বারবার বলে যাচ্ছে, মা চাদরটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। ওর কোনো জিনিস ভালো লাগলে এভাবেই বলতে থাকে। বাবা বাড়িতে নেই, তাই জন্য আজকে মা আর ছেলেদের তাড়াতাড়ি বিছানা করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো।
চালাক।
সারাদিন ধরে কার্টুন দেখে, খেতে বসলেই আর ওইসব কার্টুনগুলো দেখবে আর আমাকে জিজ্ঞেস করবে কি কোথায় দেখেছে, পিঁপড়েরা খুব চালাকি করে বেঁচে গেছে, সেগুলো বলে যাচ্ছে।
ও মা, সাপ যখন আমি কার্টুন দেখি যে সাপটা পিঁপড়ের কাছে গেছিল, তখন পিঁপড়েটা বললো যে তুমি কি আমার ঘর ছাড়া করতে চাও? হ্যাঁ। তারপরে সাপটাকে সে পিঁপড়ে ঘুরিয়ে দিল, সে আবার একটা
ঝনকের কাণ্ড দেখো, ও এইসব ভিডিও দেখবে, গল্পগুলো শুনবে, আর সেই গল্পগুলো আমাকে বলবে। আমাকেও সেগুলো খুব মন দিয়ে শুনতে হবে, কেননা প্রত্যেকটা গল্পের মধ্যে থেকে কিন্তু আমাকে সমানে প্রশ্ন করতে থাকবে। তাই যদি মন না দিয়ে হ্যাঁ হ্যাঁ বলতে থাকি তাতেও হবে না। কি জ্বালা বলো তো। আজ ওকে আমি অনেকক্ষণ ধরে বললাম তোমার গল্প অনেক হয়েছে, এবার সবাইকে গুড নাইট বলে দাও, সে কিছুতেই বলবে না। দেখো না কি কাণ্ড করছে।
বলো।
ছাড়ো, ও যখন বলবে না বাদই দাও। আমি আজকে তোমাদেরকে জানিয়ে দিই গুড নাইট, কেননা ওর গল্প আজকে কত রাত অবধি চলবে কোনো ঠিক নেই। সেই সব যদি তোমরা শুনতে বসো একটা ভিডিও পার হয়ে যাবে, বকেই যাচ্ছে বকেই যাচ্ছে। আজকে তাহলে ভ্লগটা এখানেই শেষ করি, কালকে নতুন ভ্লগে দেখা হবে। Good night.